আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। কি রান্না করছেন আজ আপনারা? আমি তো রান্না করছি করলা আলু দিয়ে ছোট চিংড়ি মাছ। দেখা যাক কেমন হয় রান্নাটা। আপনারাও কিন্তু রান্না করবেন। এই সময় যদি করলা আলু চিংড়ি মাছ না খান তাহলে কখন খাবেন? ছোট ছোট নদীর কুচু চিংড়ি আর করলা আলু দিয়ে এটা যদি ভুনা করা হয় বা চচ্চড়ি করা হয়, অসম্ভব মজা লাগে। তেলটা গরম করে নিলাম আপনাদের সাথে কথা বলতে বলতে। দেখুন কেমন করে রান্না করি। দিয়ে দিলাম জিরা ফোড়ন। এখন দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি একটু মোটা করে কুচিয়ে নিয়েছি, যেহেতু আমি চচ্চড়ি করব। অসম্ভব মজার হয় এই রান্নাটা। আমাদের দিনাজপুর তথা উত্তর অঞ্চলে এই রান্নাটা খুবই জনপ্রিয়, করলা চচ্চড়ি ছোট মাছ বা চিংড়ি দিয়ে। কোন কোন অঞ্চলে কেমন করে খান আপনারা একটু কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা দিয়ে একটু পাশে থাকবেন। পেঁয়াজটা আমি বেশি ভাজবো না, শুধু নরম করে নিলাম। দিয়ে দিচ্ছি অল্প শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ব্যাস। আর তেমন কোনো মশলা এখানে লাগবে না। একটু জিরার গুঁড়া দিব, তবে আরেকটু পরে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি ছোট চিংড়ি মাছগুলো। টাটকা চিংড়ি দিয়ে এই রান্নাটা খুবই মজার হয়। চিংড়িগুলো হালকা করে একটু ভেজে নিয়েছি। দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি এখন একটু জিরার গুঁড়া। দিয়ে আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আমি একটু সময়ের জন্য ঢেকে অপেক্ষা করব, যেহেতু আলু সেদ্ধ হতে একটু সময় লাগে। করলা তো অল্প সময়েই রান্না করতে হয়, যার জন্য আমি আলুটা আগে একটু ভালো মতো সেদ্ধ করে নেব, তারপরে করলা দিব। এক একটা রান্নার এক একটা প্রসেসিং থাকে, তবে আমাদের এদিকের মানুষজন এভাবেই রান্নাটা করে, যার জন্য আমিও তাই করছি। দেখতে থাকুন আপনারা।
দেখুন আলুগুলো আমার সিক্সটি পার্সেন্ট পর্যন্ত কুক হয়ে গিয়েছে। এখন এতে আমি করলাগুলো মিশিয়ে দেব। করলাগুলো আমি আগে ধুয়ে লবণ দিয়ে ভালো করে কষলে নিয়েছিলাম। করলা দেওয়ার পরে তো অত নাড়া যাবে না, জালও হাই হিটে দিতে হবে, তাই একটু আলতো হাতে নেড়ে নিচ্ছি। ব্যাস, আমার মেশানো শেষ। এখন আমি কিছুক্ষণ সময় ঢাকা দিয়ে রাখবো। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণ হাত ভেজানো পানি, দিয়ে হাই হিটে ঢেকে দেব। আবার ঢাকনাটা খুলে দেখি এখন আমার চচ্চড়িটার কী অবস্থা। বাহ, চমৎকার একটা ঘ্রাণ ছড়িয়েছে চিংড়ি করলার। আমি এখানে অল্প হলুদ দিয়েছিলাম যেন একটু সাদা সাদা থাকে। এই চচ্চড়িটা একটু সাদা সাদাই ভালো লাগে। আমার চচ্চড়িটা হয়ে এসেছে। একটু সামান্য কাঁচা তেল দিব আমি এখানে। আগের দিনে দেখেছি চাচিরা ফুপুরা একটু কাঁচা তেল দিয়ে এই চচ্চড়িটা নামাতো, তাই আমিও দিয়ে নিলাম অল্প করে তেলটা দিয়ে এক আর একটু সময়ের জন্য অপেক্ষা করছি। আপনারা সবাই আমার চ্যানেলটাতে ঘুরে যাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আবারও বলছি, আপনাদের একটু ভালোবাসাই পারে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে। রান্নাটা আসলে আমার শখের বশে করা। রান্না করতে আমি খুব ভালোবাসি, তাই রান্না করি আর পরিবারের মানুষজনকে খাওয়াই। যদি কখনো সুযোগ হতো তবে আপনাদেরকেও আমি আমার রান্না খাওয়াতাম। কে কে রান্না করতে ভালোবাসেন কমেন্টে জানাবেন কিন্তু। দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। ব্যাস, আমার চচ্চড়িটা হয়ে গিয়েছে। এখন রান্নাটা বন্ধ করে এক মিনিটের মধ্যে এই চচ্চড়িটা চুলা থেকে নামিয়ে ফেলতে হবে, কারণ করলা যত তাপে থাকবে ততই তিতা বের হবে। তাই আমি এটাকে আর আগুনে রাখবো না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।